সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো সকাল থেকে ব্যাপক আমদানি ছিল, মোটামুটি বিক্রি হয়ে গেছে। আর তারপরেও কেমন দামে চলছে কেনাবেচা আমরা সে তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
আছি ভাই।
কতগুলা বেচা কেনা করলেন?
দশটা বেশি।
দশটা বেচছেন লটেই?
একজোড়া পাঁচটা, একজোড়া পাঁচটা।
ও আচ্ছা, পাঁচটা পাঁচটা। আচ্ছা, আর এখন আছে কতগুলা ভাই?
আর আটটা।
এখন আটটা। আচ্ছা, আমাদের পৃথকভাবে এই গরুটা সম্বন্ধে একটু বলেন তো, এটা দাঁতের?
দুই দাঁত।
এটা দাম কত কি চেয়েছিলেন?
এর দাম চা পঁয়ত্রিশ,
আর কত পর্যন্ত উঠছে?
পঁচিশ,
পঁচিশ। চিন্তা ভাবনা কেমন?
তিরিশের টার্গেট।
তিরিশের টার্গেট। বাকিটা দাম করতে যা হয়। আর এই জোড়া, এই জোড়া
এই জোড়া জোড়া পঁচিশ করে।
হ্যাঁ এক লাখ পঁচিশ করে হলে দেওয়া যাবে।
কোনো প্রকার পশমের দোষ নাই। কান ওটা ওই যখন এগুলা করে যখন ফুটে করে ওই আও লাগে দেয়, আমরা খুলে থুছি, ওটা লাগাতে হয় ভালো, স্লিপ লাগাতে হয় স্লিপ। সেটা গরু যখন সেটা তোলে না, কান ফুটে করে আও লাগে দেয়।
এইখানে সম্ভবত একটা দেখা দেখে চলছে এই যে এই গরুটা।
গরু ভালো করে দেখেন, খুলে করে দিয়ে আও লাগে দেয় ভাই। দেখো গরু দুটো দুটোই দেখো।
আমরা এই পাশে দেখছি একটা, এটা একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু, দাম চলছে এখানে।
না ভাই, না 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 না,
দাম চলে না? কত চাইছিলেন?
আমি পঁচাত্তর দাম চাচ্ছি।
এক লাখ পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর দাম চাওয়া। কত বলছে ভাই?
পঞ্চান্ন ষাট দাম চাচ্ছি।
পঁচপান্ন ষাট ভাঙতে। আর লাস্ট বেচাবেচি চিন্তা ভাবনা?
ষাট হলে বেশি।
ষাট হলে বেচবেন। এক লাখ ষাট হলে বিক্রি হবে। এইটা
খুবই ভাই।
হয়নি বেশি। আহাদ ভাই কি দাম চলছে এটা? কত বলছেন ভাই? একটু বাস। ভালো আছেন?
কিনছেন না আমার ড্রাইভার শুনলে দিছেন যে গাড়িতে
হ্যাঁ হ্যাঁ চিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি খবর আজকে কি কিনলেন?
কিনছি তো চার পাঁচটা কিনছি।
কতগুলা? চার পাঁচটা কিনছেন।
ওই দাম্বা।
ও দামড়া দামড়া।
এই নিচে দুইটা আগে।
আচ্ছা আচ্ছা। এটা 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 কত বলা হয়েছে? এটা
এটা আমরা বলি নাই, এটা আমি আপনার ভাই। হ্যাঁ একশো দাম দিছি।
একশো। কত চেয়েছে শেষমেশ? একশো বিশ। একশো আর একশো বিশ। নুনবী ভাই কয়টা আছে? দুইটা। কেমন আজকের বাজার?
আচ্ছা মাঝারি গোটা দা একটু বেচাই না ভালো।
বেচা কেনা মোটামুটি আছে ভালো। এ জোড়াটা কত কি চাওয়া হচ্ছিল বলেন তো? চার লাখ তিরিশ। দাঁতের দাঁতের দুই দাঁত করে বয়স। কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন। আর বেচা কিনা লাস্ট টার্গেট তিন লাখ পঞ্চান্ন পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে ভাই? পঁচাত্তর হলে। তিন লাখ পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে, পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন জোড়াটা। সেরা মানের, দু দাঁত করে বয়স।
ভাই একদম কিন্তু বড় ভাই হয়, মোর কথা শুন।
এলা দাঁত নেই। এই যে এখানে একটা দেখছি ভাই, দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। কত চেয়েছিলেন? পঁয়ত্রিশ, পঁচিশ। আর কত কি দেয়? দশ। কত টার্গেট ফিনিশিং এ? দশ পার হলে বিক্রি হবে। এই যে এই শাহিওয়াল শার্টটি এখনো দাঁত হয় নাই। কত দিলেন?
একবার সস্তা দিলাম।
সস্তায়?
হ্যাঁ, নব্বই হাজার পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো।
জি ভাই,
সস্তা হলো কিভাবে?
একবারে সস্তা ভাই, একবারে সস্তা।
একেবারে সস্তা।
দাম জোড়া হলে দুই লাখ।
জোড়া হলে দুই লাখ। আচ্ছা, তো দর্শক আমরা
মোবাইলে না নাই।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।